আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। পবিত্র ঈদুল আজহার সামনেই, আগামীকাল ঈদুল আজহা, আর আজকে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঈদের দিন এমন নয় যে শুধু সেমাই রান্না করে খাবো আর মাংস পোলাও রান্না করে খাবো, বিভিন্ন রকম ডেজার্ট অথবা পিঠাপুলি দিয়েও আমাদের ডাইনিং টেবিলটা সাজিয়ে নিতে পারি। আর তারই জন্য আজকে খুবই চমৎকার একটা পিঠা রেসিপি শেয়ার করছি। আজকের পিঠার নাম, এই পিঠাটার নাম হচ্ছে ডিম পাকান পিঠা। আর এই পাকান পিঠাটা এতই মজা, যেহেতু ডিম পাকান তাই চালের গুঁড়াও লাগবে, ডিমও লাগবে। চালের গুঁড়া দিয়েছি এখানে ছোট এক বাটি, 4টা মুরগির ডিম দিয়েছি। ছোট সাইজের ছিল তাই 4টা দিয়েছি, বড় সাইজের কিংবা মিডিয়াম সাইজের হলে 2টা দিলেও হয়ে যাবে। আর এখানে সামান্য ভ্যানিলা দিয়েছি, ভ্যানিলা এসেন্স, যাতে গন্ধ না হয় ডিমের। আপনারা চাইলে এখানে সাদা এলাচের গুঁড়াও দিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। আমি আবার একটুখানি বাঁচিয়ে রেখেছি সেখান থেকে, আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে পুরাটাই দেবেন। 1 চিমটি লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়েছি 2 টেবিল চামচ ময়দা, বাসায় ছিল ময়দা আজকে তাই ময়দা দিয়েছি। এটা প্যাকেটের আটা দিলেও কোনো প্রবলেম নাই, 2 টেবিল চামচ আটা দিতে পারেন প্যাকেটের বা গমের আটা। আর এখানে সামান্য 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। আর রুম টেম্পারেচারে ঠান্ডা পানি নিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর একটু একটু করে রুম টেম্পারেচারে পানি দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। একটা বেটার তৈরি করে নেব বন্ধুরা। আর আমাদের দেশের পিঠাগুলোতে হাতের ছোঁয়াটাই বেশি, হাতের ছোঁয়া মানেই ভালোবাসায় ভরপুর। তো হাত দিয়েই এই বেটারটা তৈরি করে নিতে হবে, সেক্ষেত্রে বেশি ভালো হবে এবং পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন বেটারটা মোটামুটি হয়ে গেছে অনেকটাই। এখন আমি এখানে একটা চামচ নিয়ে আরও সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। আর সুন্দর করে ফেটাতে ফেটাতে দেখতে পাচ্ছেন চিনিটাও গলে গেছে আর বেটারটাও একটু পাতলা টাইপের হয়েছে। চাইলে এক্ষেত্রে আপনারা আরও 2 টেবিল চামচ আটা বা ময়দা ইউজ করতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। তবে চিতই পিঠার মতো কিন্তু পাতলা বেটার হবে না। পাকান পিঠার বেটারটা সবসময় একটু গাঢ় হয়, গাঢ় বেটার হলে খুব ভালো হবে। আবার বেশি গাঢ় করলে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, বাহিরটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা মাপজোক করেই নিতে হবে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেলটা যখন মিডিয়াম উত্তাপ হয়েছে তখন এখানে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা চামচ নিয়ে চামচের তলাটা আবার বাটির সঙ্গে ঘেঁষে নিচ থেকে যে বেটারটা আছে সেটা ছাড়িয়ে নিলাম, তা না হলে তেলের মধ্যে এলোমেলোভাবে ড্রপগুলো পড়বে আর গায়ে তেল ছিটকে আসার সম্ভাবনা আছে। তাই এরকম করে সুন্দর করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন খুবই দ্রুত এটা ভাজা হয়ে যায়, লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন তুলে নেব। তো বন্ধুরা, এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধু বেটারটা তৈরি করতে একটু যা সময় লাগে ওই 15 মিনিট মতো এই আর কি। সব কিছু উপকরণ কিন্তু একটু কম বাড়া হলেও কোনো প্রবলেম নেই। তবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেটারের ঘনত্বটা কীরকম হয়েছে।
আর এভাবেই একটা পিঠা যখন ভাজা হয়ে যাচ্ছে আমি ছাঁকনিতে তুলে নিয়ে তেলের মধ্যে সাইড থেকে আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। শুধু দিয়েছি, 1 মিনিটও লাগে না, জাস্ট আপনি উল্টে দিবেন, বাস আপনার ভেতর থেকে পিঠাটা এত সুন্দর হবে। আর এই পিঠাটা এত নরম তুলতুলে আর খেতে এত মজা। আমার ছেলেরা তো ভাজতে ভাজতেই কাড়াকাড়ি লেগে দিয়েছে। তো আমি গেল দিনও এই পিঠাটা ভেজেছিলাম, সেদিনও খুব কাড়াকাড়ি করে আমার ছেলেপুলেরা খেয়ে ফেলেছে। লাস্টে এমন হয়েছে যে আমার নিজের জন্যই পাওয়াটা কঠিন হয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তাই ওদের আবদারে আজকেও আমি সন্ধ্যার আয়োজনে এই পিঠাটা করছি, সন্ধ্যার নাস্তার আয়োজনে। আর কতটা দ্রুত এই পিঠাটা হয়ে যাচ্ছে, খেতে খুবই চমৎকার। এরকম পিঠা তৈরি করে ডাইনিং টেবিলে রাখবেন ঈদের দিন, জাস্ট সব কিছু ফেলে রেখে এই পিঠাটাই আপনার পরিবারের সবাই খেয়ে নেবে, এতটাই মজার। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ঈদ উপলক্ষে ছোট্ট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিয়ে দিবেন ছোট্ট করে একটা। আর বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর অল অপশনে ক্লিক দিলে নিত্য নতুন ভিডিও আপনার কাছে কিন্তু আপনার নোটিফিকেশনে আগে ভাগে ভিডিওগুলি পৌঁছে যাবে, আপনি সময় মতো সেগুলো দেখে নিতে পারেন। আর আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা ভেতরটাও একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা নরম তুলতুলে আর ভেতরটা কত সুন্দর লেয়ার হয়েছে। পাকন পিঠার ভিতরে যে একটা সাজের মতো থাক থাক একটা লেয়ার হয় সেটা কিন্তু হয়ে গেছে। আসলে আমি ভালো বুঝিয়ে বলতে পারছি না, আপনারা বুঝে নেবেন। তো বন্ধুরা এটা খেতে এতটাই মজা, এতটাই নরম তুলতুলে আর এতটাই পারফেক্ট এই রেসিপি, চাইলে এই ঈদে এটা কিন্তু করতেই পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।